স্বামী বিবেকানন্দের জীবন দর্শনের দ্বিতীয় কাহিনী। একবার স্বামীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার পিছন পেছন অনেক বাঁদর যাচ্ছিল। স্বামীজির হাতে প্রসাদ ছিল। তার মধ্যে কয়েকটি বাঁদর স্বামীজির হাত থেকে প্রসাদ খাওয়ার জন্য লাফালাফি করছে। স্বামীজি বাঁদরগুলো থেকে ছাড় পাওয়ার জন্য দৌড়াতে থাকে। বাঁদরগুলো স্বামীজির পেছন পেছন দৌড়াতে থাকে। তখন একটি লোক স্বামীজিকে বলল, ভয় পাবেন না, তাদের সামনে ঘুরে দাঁড়ান। আপনি যত ভয় পাবেন ওরা ততই আপনাকে ভয় দেখাবে। যখন স্বামীজি পেছনে ঘুরে বাঁদরদের দিকে তাকিয়ে জোরে চিৎকার করতে থাকে, সঙ্গে সঙ্গে সব বাঁদর সেখান থেকে দৌড়ে পালালো। এই বাঁদরের মতোই আমাদের কিছু চিন্তা ভাবনা থাকে যাদের আমরা ভয় পাই। আমরা যত ভয় পাবো ততই সেগুলো আমাদের ভয় দেখাবে। এজন্যই নেগেটিভ চিন্তাভাবনাকে কখনো ভয় পাবেন না, তার সামনাসামনি হও। এই ভয়কে যত ভয় পাবেন ততই ভয় আপনাকে পেয়ে বসবে। এর ফলে আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না।